বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব কম্পিউটারের প্রতিটি অংশ এবং তাদের কাজ। তো কম্পিউটারের মাদারবোর্ড কাজ হচ্ছে, মাদারবোর্ড কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ড। এটি প্রসেসর, র্যাম, গ্রাফিক্স কার্ড এবং অন্যান্য হার্ডওয়্যারকে সংযুক্ত করে এবং তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। এখানে একটি মাদারবোর্ডের চিত্র দেখানো হলো। এরপর হলো প্রসেসর। এর কাজ হচ্ছে, এটাকে সিপিইউ বলা হয়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, কম্পিউটারের মস্তিষ্ক। এটি সমস্ত গাণিতিক এবং লজিক্যাল কাজ পরিচালনা করে এবং অন্যান্য উপাদানের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এরপর আছে 3 র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামের কাজ হলো, র্যাম একটি অস্থায়ী মেমোরি যা কম্পিউটার ব্যবহার করার সময় ডেটা এবং প্রোগ্রাম সংরক্ষণ করে। এটি দ্রুত অ্যাক্সেসযোগ্য, কিন্তু কম্পিউটার বন্ধ হলে এর ডেটা হারিয়ে যায়। এরপর হলো হার্ড ড্রাইভ। এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এসএসডি, এসএসডি। হার্ড ড্রাইভ হলো স্থায়ী ডেটা স্টোরেজ ডিভাইস, যেখানে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার, ফাইল এবং অন্যান্য ডেটা দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা হয়। এরপর হলো পাওয়ার সাপ্লাই ইউনিট, পিএসইউ বলা হয় সংক্ষেপে। এর কাজ হলো পাওয়ার সাপ্লাই ইউনিট বিদ্যুৎ সরবরাহ করে এবং কম্পিউটারের প্রতিটি অংশকে প্রয়োজনীয় ভোল্টেজে বিদ্যুৎ সরবরাহ করে। চিত্রে দেখানো হয়েছে। গ্রাফিক্স কার্ড ভিডিও এবং গ্রাফিক্স প্রসেসিং এর কাজ করে। এটি মূলত গেমিং, ভিডিও এডিটিং এবং অন্যান্য ভিজুয়াল অ্যাপ্লিকেশন পরিচালনা করতে ব্যবহৃত হয়। সাথে আছে সাউন্ড কার্ড। কাজ হচ্ছে সাউন্ড কার্ড অডিও প্রসেসিং এর জন্য ব্যবহৃত হয়। এটি কম্পিউটার থেকে অডিও ইউনিট এবং আউটপুট প্রদান করে, যেমন মাইক্রোফোন এবং স্পিকার। নম্বর হচ্ছে কুলিং সিস্টেম। প্রসেসর এবং অন্যান্য উপাদান অতিরিক্ত তাপ উৎপন্ন করে। কুলিং সিস্টেম, ফ্যান বা লিকুইড কুলার এই তাপ দূর করে এবং কম্পিউটারকে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করে। মানে হচ্ছে নেটওয়ার্ক কার্ড। নেটওয়ার্ক কার্ড কম্পিউটারকে ইন্টারনেট বা লোকাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করতে সাহায্য করে। এটি ওয়াইফাই বা ইন্টারনেটের মাধ্যমে কাজ করে। 10 হচ্ছে কিবোর্ড। কিবোর্ড ইনপুট ডিভাইস, যা ব্যবহারকারী কম্পিউটারের অক্ষর, সংখ্যা এবং অন্যান্য কমান্ড প্রবেশ করানোর জন্য ব্যবহৃত হয়। 11 হচ্ছে মাউস। মাউস একটি ইনপুট ডিভাইস, যা ব্যবহারকারীকে পর্দায় কার্সর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং বিভিন্ন আইটেম সিলেক্ট ও ক্লিক করতে ব্যবহৃত হয়। 12 হচ্ছে মনিটর। কাজ, মনিটর একটি আউটপুট ডিভাইস, যা ভিডিও এবং গ্রাফিক্স আকারে কম্পিউটারের কাজগুলি প্রদর্শন করে। স্পিকার, এটি একটি আউটপুট ডিভাইস, যা কম্পিউটার থেকে সাউন্ড আউটপুট প্রদান করে। প্রিন্টার। প্রিন্টার একটি আউটপুট ডিভাইস, যা কম্পিউটার থেকে ডেটা প্রিন্ট আকারে কাগজে স্থানান্তর করে।
এরপর হচ্ছে USB port. এই পোর্ট বিভিন্ন প্রকারের এক্সটার্নাল ডিভাইস যেমন পেন ড্রাইভ, মাউস, কিবোর্ড ইত্যাদি সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। অপটিক্যাল ড্রাইভ, এর কাজ হচ্ছে এটা সিডি, ডিভিডি বা ব্লু-রে ডিস্ক থেকে ডেটা পড়তে এবং লিখতে ব্যবহৃত হয়, বর্তমানে কম ব্যবহৃত। এই প্রতিটি অংশ কম্পিউটারের গুরুত্বপূর্ণ উপাদান এবং একসাথে তারা কম্পিউটারকে কার্যকরভাবে কাজ করতে সহায়তা করে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।